করলেন করলেন এই যে।
শীত তো চলেই গেল, মানে শীত চলে যায়নি, শীতের তো অর্ধেক চলে গেল, তাই না? কিন্তু শীতের শুরুতে যে আমরা খেজুরের রস খেতে গিয়েছিলাম, গুড় বানানো দেখতে গিয়েছিলাম, কিন্তু এগুলো ভিডিও কবে আপনাদের সাথে শেয়ার করবো বলেন তো? হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক অনেক ভালো আছি। সকাল 6টার সময় ঘুম থেকে উঠে তো চলে যাই রস খাওয়ার জন্য।
যদিও
যেতে একটু দেরি হয়ে গিয়েছিল, কারণ সাথে ছোট বাচ্চা আছে, বুঝতেই তো পারছেন। আর আমরা শ্বশুর বাড়িতে ছিলাম, তো এখান থেকে আজকে রস খেতে আসা। সাথে থাকলে আবরারের নানির কাছে আবরারকে রেখে যেতাম, কিন্তু তা তো আর হলো না, আমাদের সাথে নিয়ে আসতে হলো। তাও আবার এই শীতের সকালবেলা। যাই হোক, খুব একটা বেশি দূর গিয়েছিলাম না, আমাদের দুর্গাপুর থানার মধ্যে রস খেতে গিয়েছিলাম। তো এরকম গ্রামের মেঠো মেঠো পথ দিয়ে রস খেতে যাওয়ার মজাটাই আলাদা।
এই যে
দেখতে পাচ্ছেন কাঁধে করে বাবুকে করে রস আনছে। আর এদিকে এই তো সবাই ছিল, রুলি আপু, সুমন ভাইয়ারাও ছিল, আর এই তো সাথে সজল ভাইয়ারাও ছিল। তো সজল ভাইয়ার এই তো ক্যামেরাম্যান সজল ভাইকে সুন্দর সুন্দর করে কিছু ভিডিও ক্লিপ নিয়ে দিচ্ছিল।
তো
ভাইয়ার ভিডিও দেখে ভাবছিলাম কত কষ্ট করে একটা ভিডিও করতে, আর আমরা তো একটু একটু করে ভিডিও করে যাতা ভিডিও ছেড়ে দিই। যাই হোক, যাতা ভিডিও করলেও ভিডিও করা কিন্তু অনেক কষ্ট গাইস। ভিডিও করা হচ্ছে ভয়েস দেওয়া অনেক কষ্টের, যারা করে তারাই বুঝে।
আর কিন্তু
তবুও ভালো লাগে, কারণ এটা আমি শখের বশত করি। আমার অনেক আগে থেকেই শখ ছিল যে আমি হচ্ছে কন্টেন্ট তৈরি করবো। আমি আর রুলি আপু হাতে খেজুরের রসের হাঁড়ি নিয়ে কিছু সুন্দর সুন্দর ছবি আর ভিডিও করে নিচ্ছিলাম।
আর
তো এদিকে আবরার তার বাবার কোলে, যাই হোক একটু একটু করে ক্লিপ নিচ্ছিল ভাইয়া, আর আমিও সাথে একটু একটু করে নিচ্ছিলাম। আহ, ভিডিও করা কি যে কষ্ট, তবুও করি। তো ভিডিওটা হচ্ছে শীতের শুরুতে করা হলেও এখন ছাড়ছি আমি হচ্ছে শীতের মাঝখানে, কারণ অর্ধেক শীত প্রায় চলেই গেল, তাই না গাইস?
কারণ
যাই হোক, এদিকে হচ্ছে রস ঢালছিল, খেজুরের টাটকা টাটকা রস। এখানে রস নামানো থেকে শুরু করে ঢালা সবকিছুই ভিডিও একটু একটু করে সবাই করলো, আমিও একটু একটু করে করলাম। আর আমি কিন্তু একটু পরেই গিয়েছি।
আসি
সজল ভাইয়েরা সেই রাজশাহী থেকে ভোরের আলো না ফুটতেই চলে এসেছে। তাদের রসগুলো তাদের বাসায় চলে এসেছি। এসে দেখি এখানে হচ্ছে রসগুলো জাল করা হচ্ছে গুড় বানানোর জন্য।
আর এদিকে
আমাদেরকে খেতে দিয়েছে হচ্ছে রসমুড়ি, বিস্কিট, চানাচুর। বিস্কিট চানাচুর দরকার নেই, শীতের সকালে রসমুড়ি বেস্ট, তাই না? আর শীতের শুরুতে সেই দিনই আমাদের প্রথম ছিল রসমুড়ি খাওয়া। আর এই ভিডিওটা কিন্তু শীতের প্রথমের দিকেই করা, কোনো কাউকে সেরকম রসমুড়ি খেতে দেখিনি, খুবই কম। আবরারের লাইফের প্রথম আজকে শীতের রসমুড়ি খেয়েছে। আর এইদিকে এই তো একটা একটা করে খড়ি কেটে কেটে চুলার মধ্যে দিচ্ছিল রসগুলো জাল করার জন্য। তো এদিকে গুড় বানানো দেখতে দেখতে আমাদের খাবার নিয়ে চলে এসেছে।
মানে
এটা ছিল সকালের নাস্তা, হোটেল থেকে কিনে নিয়ে আসা হয়েছে। তো এখানে পরোটা আনা হয়েছিল, ডিম ভাজি আর হচ্ছে ডাল।
সেই
দিনের সকালবেলার নাস্তা আমাদের এগুলাই ছিল। সকাল সকাল খেয়েছিলাম হচ্ছে রসমুড়ি, আর একটু বেলা হওয়ার পরে খেয়েছি গরম গরম পরোটা দিয়ে ডিম ভাজি আর ডাউল। সেদিন কিন্তু অনেক মজা হয়েছে, অনেক মজা করছি, অনেক গল্প করছি এবং কি অনেক আনন্দ করেছি।
আর
শীতের সকালে রসমুড়ি খাওয়ার কিন্তু মজাই আলাদা, তা আবার সকাল সকাল সবাই মিলে একসাথে গোল করে বসে থেকে।
রস
রসটা একদম টাটকা ছিল আর এত পরিমাণ মিষ্টি ছিল, কথায় অনেক মজা করে খেয়েছি সবাই।
এক
তো রসমুড়ি খাওয়া শেষে এই তো সজল ভাই বসে বসে ঘুমাচ্ছিল, কারণ সেই রাজশাহী থেকে ভোরের আলো না ফুটতেই চলে এসেছে আমাদের দুর্গাপুরে খেজুরের গুড় বানানো দেখতে আর রসমুড়ি খাওয়ার জন্য।
কারণ এদিকে
এদিকে গুড় প্রায় হয়ে এসেছে, আর এত সুন্দর মিষ্টি গন্ধ বের হচ্ছিল গুড়ের, আহ মনটা ভরে যাচ্ছিল।
এদিকে
শাকিল ভাইয়া পরে এসে পরোটা খেতে খেতে খেজুরের গুড়ের গন্ধ পায় আর দৌড়ে চলে যায় গুড় নেওয়ার জন্য, কারণ পরোটা দিয়ে খাবে। আর আজকে আমরা কিন্তু একদম টাটকা টাটকা রস নামানো থেকে শুরু করে একদম ওই রস দিয়ে গুড় বানানো পর্যন্ত দেখেছি।
আর
পুরোটাই ছিল অর্গানিক লাইফের পক্ষ থেকে।
এই
তো দেখেন এখানে প্রায় গুড় হয়ে এসেছে। তো গুড়ের তাক বোঝার জন্য গুড় একটু একটু করে নাড়ির মধ্যে দিচ্ছিল পানিতে, এটাকে বলা হয় তাক দেখা। এখন এভাবে ঝাঁকিয়ে যদি হাত দিয়ে তুলে দেখে শক্ত, তাহলে গুড় হয়ে গেছে। আর যদি নাড়ির মধ্যে ওই গুড়টা পাতলা থাকে তাহলে হয়নি, আর একটু জাল হতে হবে। যেহেতু শক্ত হয়ে গিয়েছিল তাই দেখলো যে গুড়টাও হয়ে গেছে। তো এদিকে তো খোরমা রেডি করা হয়েছে, গুড়গুলো খোরমাতে বসানো হবে।
একটা মনে হয় 2 কেজি করে। শীতের মধ্যে কিন্তু গ্রামের সকালে অনেক মজা হয়। যেমন গ্রামে তো প্রায় প্রায় বাসাতেই গুড় বানানো হয়, তো গুড়ের গন্ধে সব বাচ্চারা চলে যায় গুড়ের বীজ খাওয়ার জন্য।
এই যে
দেখেন ওরা কিন্তু সবাই কলার পাতাতে করে গুড়ের বীজ খাচ্ছিল। ওদের সাথে সাথে আমি আবরার দুইজনই খাচ্ছিলাম।
এই
গুড়টা হয়ে আসলে এই গরম গুড় একটা লাঠির সাহায্যে ডলা দিলে বীজ গুড় হয়ে যায়। আর এই বীজ গুড়কে কিন্তু অনেকে চকলেট গুঁড়ো বলে থাকে। তো আজকের এই চকলেট গুড়টা আবরারের বাবা বানিয়েছিল। তো গুড়গুলো এই তো ওই কয়রা থেকে একটা বড় গাবলাতে ঢেলে নেওয়া হয়েছে। এখন একটু একটু করে 2 কেজির খোরমাতে ঢালা হবে। তার আগে একটা লাঠি দিয়ে একটু ঝাঁকিয়ে নিচ্ছিল যেন জমে না যায়।
আসলে
আসলে গ্রামের মজা তো গ্রামেই পাওয়া যায়, শহরে কি এগুলো পাওয়া যায় বলেন তো? যেমন সজল ভাইরা সেই শহর থেকে চলে এসেছে গ্রামে সুন্দর সুন্দর ভিডিওগুলো করার জন্য এবং নিজ চোখে দেখার জন্য।
এই
মাঝে মাঝে নিজের কাছে নিজেরই অনেক ভালো লাগে, কারণ আমি গ্রামের মেয়ে, নিজের চোখে সবই দেখতে পাই। পরে এই তো এদিকে আমরা একটা ভিডিও বানাচ্ছিলাম, হাতা সুন্নি যা ছিল সব চেটে খাওয়া। আগে নাকি ছোটবেলা যারা বাসাতে গুড় বানাতো তাদের বাসাতে নাকি সবাই দৌড়ে দৌড়ে যাচ্ছিল খাওয়ার জন্য, সুন্নি কয়রা সব চেটে খাওয়ার জন্য।
হাতা।
আবরারের বাবার থেকে শুনেছি আবরারের বাবাও নাকি এরকমটা করতো, কিন্তু আমার লাইফ আমি কখনোই এরকম ভাবে খাইনি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর ছোটবেলার কথা কার কার মনে পড়ে গেল সেটাও জানাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।